হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ ভাদ্র পরিক্রমার আরও একটি নতুন পর্ব আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ভাদ্র মাস ভোর কিন্তু ঠাকুরের সৎসঙ্গ আছে, যতটা সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজ দাদাদের বাড়িতে সৎসঙ্গ আছে। এখন লুচি আলু কষা বানানো হচ্ছে, কম বেশি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখবেন, আশা করি ভালো লাগবে। যারা আমার চ্যানেলে এখনও নতুন বন্ধু আছেন তারা এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, তাহলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আর আপনাদের ভালোবাসা, আপনারা আমার পাশে থাকলে এই রকম নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। তাহলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
বসো।
জীবন একেবারে শেষ করবে বলে বেছে নিয়েছে। সেই সময় এক আমাদের যে টিম বহু জায়গায় ঘুরে বেড়াচ্ছে, সেই পাড়ায় ডিপিওয়ার্কের টিমটা ঢুকেছে। ঢোকার পরে কি হলো, ওই মা মানে সুসাইড করবে এমন একটা ভেবে নিয়েছে। সেই সময় গিয়ে এই ডিপিওয়ার্কের যে দাদারা আছেন তারা গিয়ে দরজায় কড়া নাড়ছে, ওমা দরজা খোলো, দরজা খোলো। ঠিক যেমন পাবনায় হিমায়তপুরে অনন্ত মহারাজ তিনি জীবন শেষ করার মতো মুহূর্ত তার জীবনে একমাত্র উদ্দেশ্য ছিল ঈশ্বর প্রাপ্তি করা। অথচ তার বাল্যবন্ধু যখন তিনি যে রূপে পুরুষোত্তম তার সাথে মিলাপ হচ্ছে, তিনি সেই অহংকারে তিনি বয়সে যে গ্রাম তিনি কোনো অহংকার তিনি বুঝতে পারেন পারেননি বলে তিনি ঈশ্বরকে খুঁজে পান না। সেই তিনি কি করলেন, ঘরের মধ্যে নিজে প্রাণ বিসর্জন দেবেন এই গল্প সবারই জানে। সেই সময় বলছেন, অন্তা অন্তা দরজা খোল। ঠিক সেই মায়ের মতো, ওমা দরজা খোলো, দরজা খোলো, সেই ঠক ঠক আওয়াজ। তিনি বললেন অন্ত মহারাজকে, তুই শালা ঠাকুর তোর পিছনে পিছনে ঘোরে রে, আর তুই বলিস সেই ঈশ্বর পিপাসু মানুষ তার ঈশ্বরের দর্শন পেয়েছে। এই এসে আচার্য পরম্পরার মধ্যে সেই মায়েরও ঈশ্বর প্রাপ্তি হলো। কেমন করে? সেই ডিপিওয়ার্কের টিম এসে সেই মায়ের মাকে বলছে, ওমা প্রাণ বিসর্জন করবে কেন? আচার্য বাবা পাঠিয়েছেন আপনার ভালো খবর তার কাছে পৌঁছে দিতে, আমি কি তোমার এই খবর পৌঁছে দেবো? তুমি প্রাণ বিসর্জন করছো? মা বলছেন, না না না, প্রাণ বিসর্জন করা মহাপাপ, তাহলে প্রাণ বিসর্জন করছো কেন? এই বলার সঙ্গে সঙ্গে সেই মা কি করলেন, বলছেন তাহলে আমি কি করবো, আসো ডিবিওয়ারকে ঝাঁপিয়ে পড়ো। সেই মা অবাক হয়ে যাবেন। সেই মা সেই সংসারের সব কিছু ত্যাগ করে ডিবিওয়ারকে দাদার সাথে লেগে পড়লেন। এই আমার আপনার মতো যারা হারিয়ে গেছেন, তার মানসিক ঘটানোর জন্য সেই ডিপি ওয়ার্কের মধ্য দিয়ে সেই তার চরণে ঠাকুর বলেছেন যে আমি একটা সাম্রাজ্য ত্যাগ করতে পারি, কিন্তু একটা মানুষ নয়। এই বাড়ির প্রতিটা কাটায় কাটায় খনন করার জন্য ডিপি ওয়ার্কের আয়োজন করা হয়েছে। আর এই ডিপি ওয়ার্কের মধ্যে দিয়ে আমার আপনার কর্ম আয়োজন করা হয়েছিল, মানসিক করেছিল নাকি ওই বাড়িতে সেই বাচ্চা নাকি ওজনে কম হয়েছিল, চোখের কোনো ব্যাপার, ওজনও কম হয়েছিল। আমি শুনলাম, দিদিমার কাছে শুনলাম। তবে তার মানসিক করে আজকে তিনি সুস্থভাবে ঘুরে বেড়াচ্ছে, তিনি ঠাকুরের মানুষ হোক, এই প্রার্থনা করি। কিন্তু শুধু সৎসঙ্গ দিলে হবে না, তার সাথে সারা জীবন যুক্ত হতে হবে। শুধু ওই বাচ্চা নয়, এই বাড়ির প্রতিটা পরিবার, এই পাড়ার প্রতিটা পরিবার ঠাকুরের সাথে যুক্ত হয়ে এমন তো ইতিহাস হয়ে উঠতে হবে। আজকে আমাদের জীবনের প্রতিটা প্রতিটা পাতায় যদি এই ঠাকুরের দয়ার কথা যদি আমরা যদি লিপিবদ্ধ করি, দেখবেন 100টার বেশি মহাভারত রচিত হয়ে গেছে। আজকে সেই মহাভারতের একটা পাতায় এই বাচ্চার ইতিহাস আছে, যাই সেই ইতিহাসের সাক্ষী হলো এই বাচ্চাটা। হওয়ার পরে আমরা সেই ইতিহাসের পাতায় আজকে সবসময় উপস্থিত হয়েছি। আমি সেই বাচ্চার মঙ্গল প্রার্থনা করে এবং যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করে আমি একটা কথা বলতে চাই। মরিতে চাই না সুন্দর ভুবনে, মানবের মাঝে বাঁচিবারে চাই। মাঝখানে আমি ঢুকেছি, বাঁচার মতন বাঁচতে চাই, তাকে পথ ধরে না সে বাঁচার নাই না সে বাঁচার দরকার নাই। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ভুল ত্রুটি যদি বলে থাকি ক্ষমা করবেন।
একটু ভিডিওটা করে দে। যা। মানুষ পড়ে যায় নাকি রে? পড়ে যাবে, পড়ে ছড়াচ্ছে।
উদ্দেশ্য আপনারা সবাই শুনেছেন। এবারে শিশু কন্যা, সে জন্মানোর সময় অনেক কম ওজন নিয়ে জন্মায়, তারপরে তার চোখের সমস্যা, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পরম পিতাকে মাথায় নিয়ে চলতে চলতে আজকে সে একটা জীবনের কিনারা পেয়েছে। তাই ঠাকুরের কাছে আমরা প্রার্থনা করেছি সবাই, যাতে করে সে আগামী দিনে আরও বড়ভাবে রোগমুক্ত হয়ে শুধু ঠাকুরকে মাথায় নিয়ে সুন্দর জীবনের অধিকারী হয়ে ওঠে। সাথে সাথে আপনারা যারা এই সৎসঙ্গে এসেছেন, আসতে পারেননি, এবারে সকলে এ অঞ্চলের প্রত্যেকটি মানুষের শান্তি, শক্তি, কল্যাণ, মঙ্গল পরম পিতার আশীষ। আজকের আমরা একটা অনুষ্ঠানে এসেছি, সৎসঙ্গ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আসার উদ্দেশ্য, আমি আমার জীবনকে সুন্দর করে গড়ে তুলতে চাই। আমার জীবনকে সুন্দর করতে আমরা কেউ অনেকে পারি, অনেকে পারি না। কেন? অনেক আলোচনা হয়েছে। একটা মানুষ জন্মের পরে কোনো শিশু, সে ভালো হবে কি মন্দ হবে তা সে জানে না, কিন্তু তার জীবন পথে চলতে চলতে আমরা কি করি, দেখি সে কখনো খারাপের দিকে যায়, আবার কখনো ভালোকে আশ্রয় করতে হবে।
ওখানে যাবে?
খারাপের দিকে যাওয়ার তার যে ইচ্ছা আকুতি জাগে, তার ভিতরে থাকে ষড়রিপু। এর মধ্যে থাকে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই প্রবৃত্তি। এই প্রবৃত্তি যেমন সূর্য ওঠে, কিন্তু সেই সূর্যের আলো মাঝে মাঝে পৃথিবীতে পৌঁছাতে পারে না। যখন আকাশে মেঘ দেখা দেয়, সূর্য মেঘের আড়ালে পড়ে যায়, তখন সূর্যের সেই তীব্র শিখাও পৃথিবীকে আলোকিত করতে পারে। এই তার সৃষ্টির রক্ষার জন্য তিনি পরিশেষে মানুষকে নিয়ে এলেন, যে মানুষ এই সৃষ্টি জগৎকে রক্ষা করবে। কিন্তু দুর্ভাগ্য এই, যে মানুষকে তিনি সৃষ্টি করেছিলেন সৃষ্টি রক্ষা করার জন্য, সেই মানুষ আর নিজেকে রক্ষা করতে সমর্থ নয়। সে তার নিজেকেও ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে চলেছে এবং সাথে সাথে পরিবেশ, দেশ, রাষ্ট্র, সমাজকেও সে ধ্বংস করতে উদ্যত হয়েছে। তার একমাত্র কারণ, সে সঠিকভাবে তার জীবন চলার পথ খুঁজে পায়নি। তার ভেতর যে প্রবৃত্তি, ঠাকুর অনুকূলচন্দ্র বলেছিলেন যে প্রবৃত্তিগুলো যদি কোনো ইষ্ট সান্নিধ্যে কারোর কাছে না দিয়ে দেওয়া হয়, তাহলে সে নিজে নিজে এই প্রবৃত্তিকে পরিচালিত করতে পারে না। যদি ঠাকুরের কাছে এক ভক্ত এসেছিলেন, তিনি বড় সাধক মানুষ, ঠাকুরের কাছে বসেছেন, প্রণাম করে প্রার্থনা করছেন, ঠাকুর আপনার কাছে একটা প্রশ্ন নিয়ে এসেছি।
জু চলে গেছে, জু চলে গেছে।
শ্রী ঠাকুর বলছেন, হ্যাঁ বলুন। বলছেন, গীতা হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ, আমরা গীতাকে ফুল তুলসী পাতা দিয়ে পুজো করি, আমরা মৃত্যুর সময় গীতা বুকের উপরে নিয়ে
কেন চলে গেছে?
মানটি
দেহত্যাগ করে আমাদের আত্মীয় স্বজনরা।
নি তো কুকুরটা একা না, ওই জন্য চলে গেছে।
গীতাকে আমাদের হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ বলে আমরা জানি।
প্রসাদ দিয়ে দিয়েছে।
এই গীতার অর্থ আপনার কাছে জানতে এসেছি।
কত
কিন্তু ঠাকুর সেদিন বলেছিলেন যে গীতার অর্থ গীতার মলাটে। তখনই সে দাদাটি বললেন, এত কষ্ট করে অনেক পয়সা অনেক সময় ব্যয় করে আপনার কাছে এলাম, অথচ আপনি বলে দিলেন গীতার অর্থ গীতার মলাটে। ঠাকুর তখন বলছেন, দেবী গীতা নিয়ে আয় তো একখানা। দেবীদাস হচ্ছে ঠাকুরের কাছে বসেছিলেন, পরম ভক্ত মানুষ দেবী মুখোপাধ্যায়। তিনি একটা গীতা নিয়ে এলেন, বলছেন দেখ তো গীতার মলাটে কি আছে। তখন সেখানে দেখা গেল দেবীটা বলছেন গীতার মলাটে একখানা রথ আছে, সেই রথে ছটা ঘোড়া আছে, আর সেই ঘোড়ার দড়িগুলো তুলে দেওয়া হয়েছে প্রভু শ্রীকৃষ্ণের হাতে, আর সেই রথে বসে আছেন অর্জুন নিজে তীর ধনু নিয়ে। সেটা ঠাকুর বলছেন ওই ওই। তিনি বললেন, ও তোর প্রবৃত্তিরূপ ছয়টি ঘোড়া ছুটছে খেয়ালে, সামলানো তাই হবে রে দায়, লাগাম না দিলে। ও তুই দীক্ষার অদু দিয়ে ঘোড়ার লাগাম কষে বাঁধ, সংসার নয় রে অসার, নয় রে মিছে, নয় রে মায়ার ফাঁদ। এই সংসারটা হচ্ছে গার্হস্থ্য আশ্রম। এই গার্হস্থ্য আশ্রমে বাবা থাকেন, গার্হস্থ্য আশ্রমে থাকেন মা, থাকেন স্বামী, স্ত্রী, থাকেন সন্তান সন্ততি সকলে।
এটা নুপুর কই?
এই গার্হস্থ্য আশ্রমের সকলকে নিয়ে সুখী হতে গেলে এর একজন নিয়ন্তা বা পরিচালক প্রয়োজন।
আর নুপুর কই? এটা নুপুর কই? আমি কি বলছি? আমি কি বলছি? এটা নুপুর কই?
আমরা যদি ভাবি আমি মাস্টার, আমি সব বুঝি, তাহলে আমি নিয়ন্ত্রণ করতে গিয়ে আমি পথ হারিয়ে ফেলি।
পায়ে নুপুর কই?
তাই আমার ঠাকুর বলছেন, তুই যদি তোর জীবন পথে চলতে নারিস পাকা, তোরেও ধরে চলবে যারা, ঘর দুনিয়া ফাঁকা।
পায়ে নুপুর কই? কই কোথায় পড়ে গেছে?
তুমি যদি তোমার জীবন পথে পাকা হয়ে চলতে চাও, তাহলে আগে তোমাকে জীবনে ইষ্ট বা আদর্শ বা গুরুকে গ্রহণ করতে হবে।
কোথায় নুপুর কোথায় গেছে?
যে ইষ্ট আদর্শ বা গুরু জগতের বুকে নররূপ ধারণ করে যুগে যুগে পৃথিবীতে রাম কৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ শ্রী চৈতন্য শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ পরমহংসদেব শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হয়ে যুগে যুগে জগতের বুকে এসেছেন। তাদের আসার উদ্দেশ্য বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে, তাকে পেলে নাই তো ভয়। আমরা যখন বিপাক পথে চলি, যিনি হাত ধরে আমাদের চলার কায়দা জানিয়ে দেন, একমাত্র তিনিই গুরু। তাই সব দীক্ষা গ্রহণের পরে শ্রী ঠাকুর আমাদের জীবন পথ ঠিক করে দেওয়ার জন্য, আমার বৃত্তিগুলোকে নিয়ন্ত্রিত করার জন্য প্রত্যেক দিন সকালবেলা উঠেই ইষ্টভীতি অর্ঘ্য নিবেদন করার পরে তার কাছে, তার আগেই আমরা নাম ধ্যানের পরে তার কাছে বলি, আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, কাম লোভ জিত বসি, আমি ইষ্টপ্রাণ সেবাপটু হস্তি বৃদ্ধি। আমি নিজে নিজেই সংকল্প করি, আমি আমার এই বৃত্তি প্রবৃত্তিকে নিয়ন্ত্রিত করে আমি ইষ্টপ্রাণ হতে চাই। আমি নিজেই সংকল্প করি ঠাকুরের কাছে প্রত্যেক দিন, তুমি আমাকে ইষ্টপ্রাণ করে দাও ঠাকুর। এই ইষ্টপ্রাণ হতে গেলে আমাদের কি করতে হবে? বৃত্তি নিয়ন্ত্রণ করতে হবে। এই কাম, ঠাকুর বলছেন যে এই কাম রূপই আমাকে কি করে, আর সব প্রবৃত্তিগুলোকে উস্কে দেয়। তাই তিনি বলছেন এই কাম রূপী ক্রোধ, লোভ, হিংসা, মোহ, পরনিন্দা, পরচর্চা, এই রিপুগুলো আমাকে সুন্দর হতে দেয় না। তাই আমাকে কি করতে হবে? আমার এই রিপুগুলো দড়ি দীক্ষার মধ্য দিয়ে গুরুর কাছে তিনি জগতের বুকে এসে মানুষের চলার পথ বলে দেন। কিন্তু
তাদেরকে কর্মে কর্মে বুঝিয়েছি এই যে যুগের যে বিবর্তন, আমরা সবকিছু কিন্তু অনায়াসেই মেনে নিই, কিন্তু আমরা মেনে নিতে পারি না যে ভগবান যুগের প্রয়োজনে তিনি সত্যের শ্রীহরি, ত্রেতায় রামচন্দ্র আর দ্বাপরে কৃষ্ণ এবং কলিতে নবঘনশ্যাম, এই বিষয়টা যে বিবর্তন আমরা কেউ মেনে নিতে পারি না। পুরোটাই পাপের জন্য। এ জগতে যদি আমাকে বধ করতে হয় তাহলে প্রতি ঘরে ঘরে এই কংস রাবণের মাংস।
আজ ভাদ্র পরিক্রমার আরও একটি নতুন পর্ব আপনাদের সঙ্গে যতটা সম্ভব শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার ফিরে আসবো নতুন একটি পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.